সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই মুহূর্তে আমরা আলোচনা করব তোমাদের porisonkhan থেকে ক নাম্বার কোয়েশ্চেনে যে সকল প্রশ্ন আসতে পারে। ক নাম্বার আসতে পারে মধ্যক শ্রেণীর নিম্নসীমা কত, প্রচুরক শ্রেণীর নিম্নসীমা কত, মধ্যক নির্ণয় সূত্রটি লেখো অথবা প্রচুরক নির্ণয় সূত্রটি লেখো, অথবা শ্রেণীব্যাপ্তি 5 কিংবা 10 ধরে শ্রেণীর সংখ্যা কত হবে, এরকম কোয়েশ্চেন কিন্তু আসতে পারে। এখন এগুলো আমরা কীভাবে আনসার করব তার জন্য আমাদেরকে সামান্য একটু রাফ করতে হবে। যেমন প্রথমে হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্নসীমা কত, এরকম একটা সারণী দেওয়া থাকবে। এই সারণী থেকে এখানে কিন্তু তোমাদের mcq তে এরকম প্রশ্ন আসতে পারে, একসাথে তোমাদের ক নাম্বারের জন্য এবং mcq এর জন্য প্রিপারেশন হয়ে যাবে। এখানে দেখো, যদি এরকম mcq তে কিংবা তোমাদের ক নাম্বার কোয়েশ্চেনে এরকম আসে যে এরকম একটা সারণী দেওয়া থাকবে যেখানে বলছে যে মধ্যক শ্রেণীর নিম্নসীমা কত। এখন মধ্যক শ্রেণীর নিম্নসীমা কত এটা বের করার জন্য এখানে রয়েছে 6, 9, 11, 17, 8, 5, 4, এগুলো প্রথমে লিখতে হবে, একটু রাফ করতে হবে। 6, 9, 11, 17, 8, 5, 4, মনে করে এগুলো একটু রাফ করলাম, টান দিব। আমরা এদিকে কিন্তু দুইটা গড় তৈরি করে ফেললাম। এখন এখানে প্রথম করে 6 লেখা রয়েছে, এখানে 6 লিখবো এবং এই 6-এর সাথে 9 যোগ করব কত হবে 15। এই 15-এর সাথে 11 যোগ করব কত হবে 26। 26-এর সাথে এই 17 যোগ করব কত হবে 6 7 13, 3 7 1 4, 43। 43-এর সাথে 8 যোগ করব কত হবে 51। 51-এর সাথে এই 5 যোগ করব কত হবে 56। 56 এবং 4 কত হবে 60। এখন আমরা যদি এই প্রথম ঘরের সবগুলো যোগ করি তাহলে কত হবে 60 হবে। কত হবে 60। এখন আমরা এই 60কে 2 দিয়ে ভাগ করব, কত হবে 30। এই যে গণসংখ্যা রয়েছে প্রথম ঘরের, এগুলো যোগ করলে কত হবে 60 হবে। 60কে 2 দিয়ে ভাগ করলে কত হবে 30। এখন আমরা এই 30টা দেখব কোন ঘরে রয়েছে। এই ঘরে 6 পর্যন্ত, এখানে 30 টাকার কথা না। এই ঘরে 15 পর্যন্ত, এই ঘরে 26 পর্যন্ত, এখানেও কিন্তু 30 টাকার কথা না। এই ঘরে 43 পর্যন্ত, তার মানে এই ঘরের মধ্যে কি রয়েছে 30 রয়েছে। ঠিক আছে, এই ঘরের মধ্যে কি রয়েছে 30। তার মানে যেই ঘরে গণসংখ্যা 17, এই ঘরেই কিন্তু কি রয়েছে 30 রয়েছে। তার মানে এই ঘরটাই হচ্ছে মধ্যক শ্রেণী। যে ঘরের গণসংখ্যা 17, এই ঘরটাই হচ্ছে মধ্যক শ্রেণী। এখন মধ্যক শ্রেণীর নিম্নসীমা কত? তাহলে মধ্যক শ্রেণীর নিম্নসীমা হচ্ছে এই যে 54, এই 54 হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্নসীমা। এবং যদি বলে যে মধ্যক শ্রেণীর উচ্চসীমা কত, তাহলে উচ্চসীমা হতো কত 63। নিম্নসীমা 54, উচ্চসীমা 63।
আশা করি বুঝতে পেরেছ। এভাবে মধ্যক শ্রেণীর নিম্নসীমা বের করতে পারবে খুব সহজে। আবার যদি আসে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা কত, এটা খুবই সহজ। এখানে গণসংখ্যার সবচেয়ে বড় যেই গড় এইটা হচ্ছে প্রচুরক। এখানে গণসংখ্যার সবচেয়ে বড় কত রয়েছে? 17। তাহলে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা হবে 54 এবং উচ্চসীমা হবে 63। সেম একইভাবে মধ্যক যেটা বের হয়েছে প্রচুরক কিন্তু সেম একই বের হয়েছে, কিন্তু মধ্যক নির্ণয় করবে কিভাবে? এই যে দিকে দিয়েছি এভাবে রাফ করবে। আর প্রচুরক নির্ণয় করার সময় রাফ করার প্রয়োজন নেই। গণসংখ্যা সবচেয়ে বড় যেই গড়ে রয়েছে এই গড়ের কম যেটা রয়েছে এটা হচ্ছে নিম্নসীমা, আর বেশি যেটা রয়েছে এটা হচ্ছে উচ্চসীমা। আশা করি তোমরা এই দুইটা বের করতে পারবে। এখন হচ্ছে মধ্যক নির্ণয়ের সূত্রটি লেখো এবং প্রচুরক নির্ণয়ের সূত্রটি লেখো। এখন যদি পরীক্ষা আসে মধ্যক নির্ণয়ের সূত্রটি লেখো, তাহলে এখানে লিখবে কি, মধ্যক সমান সমান L plus L plus N by two L plus N by two minus FC into H by FM। এটা হচ্ছে মধ্যক নির্ণয়। এরপর হচ্ছে প্রচুরক নির্ণয় সূত্র, তাহলে লিখবে প্রচুরক সমান সমান, প্রচুরক সমান সমান কি, L plus F1 by F1 plus F2 into H। এটা হচ্ছে প্রচুরক। আশা করি বুঝতে পেরেছ। এখন সবশেষে হচ্ছে শ্রেণীব্যাপ্তি 5 অথবা 10 ধরে শ্রেণী সংখ্যা কত হবে? শ্রেণীব্যাপ্তি 5 অথবা 10 ধরে শ্রেণী সংখ্যা কত হবে? এখন দেখো এরকম প্রশ্ন কখন আসবে, যখন মনে করো 2 6 7 10 3 5 15 20 25 70 28 30 এরকম মনে করো কয়েকটা সংখ্যা দেওয়া থাকবে। তখন বলবে যে শ্রেণীব্যাপ্তি 5 অথবা 10 ধরে শ্রেণীর সংখ্যা কত হবে। তখন এটা বের করার জন্য আমরা প্রথমে দেখব এখানে সবচেয়ে বড় কত রয়েছে এবং সবচেয়ে ছোট কি রয়েছে। সবচেয়ে ছোট হচ্ছে 2 এবং সবচেয়ে বড় হচ্ছে 70। এখন আমরা কি করব, এই 70 থেকে 2 কি করব, মাইনাস করব এবং প্লাস 1 যোগ করব। এখন 70 থেকে যদি -2 মাইনাস করি তাহলে কত হবে 68 প্লাস 1 কত হবে 69। তাহলে কত হলো 69। এখন শ্রেণীব্যাপ্তি 5 অথবা 10 ধরে যদি আমরা এটাকে শ্রেণীব্যাপ্তি 5 ধরি তাহলে কত হবে, আর যদি শ্রেণীব্যাপ্তি আমরা 10 ধরি তাহলে কত হবে আমরা বের করব। যদি আমরা শ্রেণীব্যাপ্তি 5 ধরি তাহলে 69 ভাগ 5 কত হবে? 13 দশমিক, নিচে লিখি 13.8। আর যদি এটাকে আমরা 10 দিয়ে করি তাহলে কত হবে? 69 ভাগ 10, 6.9। এখন দেখো এখানে 13.8 মানে কত? 14। এখানে 6.9 মানে কত? 7। কীভাবে? 13.8 যদি দশমিকের উপর বের হয়ে যায় তাহলে এক গড় বেশি ধরতে হবে এই মূল সংখ্যা থেকে। 13.8 মানে 14, 6.9 মানে 7। এটার সাথে আরও এক যোগ হবে, এটার সাথে আরও এক যোগ হবে। তাহলে এখানে উত্তর হবে কি? শ্রেণীব্যাপ্তি 5 ধরে 14 এবং শ্রেণীব্যাপ্তি 10 ধরে 7। আশা করি বুঝতে পেরেছ। এরকম যদি তোমাদের ক নাম্বার কোয়েশ্চেনের যে কোনো কোয়েশ্চেন আসে এরকম, তোমরা খুব সহজে আনসার করতে পারবে ইনশাআল্লাহ। এখান থেকে তোমাদের পরীক্ষায় ক নাম্বার কোয়েশ্চেন আসবে।